রান্নার গ্যাস বি'ক্রি হচ্ছে পলিথিনে, যেটা খুবই বিপজ্জনক। পলিথিনে গ্যাস ভরে নিয়ে যাওয়া মোটেই নিরাপদ নয়। সম্প্রতি কিছু ভিডিওতে দেখা যায় পাকিস্তানের কোনো গ্রামে মানুষ বড় বড় পলিথিনে করে রান্নার গ্যাস অর্থাৎ এলপিজি গ্যাস ভরে নিয়ে বাড়ি ফিরছেন। দেখতে বিশাল আকৃতির বেলুন মনে হলেও সেগুলোর ব্যবহার করা হচ্ছে গ্যাস রাখার জন্য। যেখানে সিলিন্ডারে গ্যাস ভরে নেওয়ার কথা সেখানে তারা পলিথিনে ভরে গ্যাস নিয়ে যাচ্ছেন। কিন্তু বিপজ্জনক এই কাজটি কেন করছে পাকিস্তানের মানুষ? মূলত পাকিস্তানের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় রয়েছে। দেশটির অর্থনৈতিক সংকট এমন অবস্থায় চলে গেছে যে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের সিলিন্ডারও মানুষের ক্রয় সীমার বাইরে চলে গেছে। তাই সিলিন্ডারের অভাবে প্লাস্টিকের ব্যাগে ভরে রান্নার গ্যাস নিতে হচ্ছে নাগরিকদের। আতঙ্কজনক হলেও ভিডিওর সেই দৃশ্য মূলত পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের। মজুদ কমে যাওয়ায় রান্নার গ্যাসের সিলিন্ডার সরবরাহ কমিয়ে দিয়েছে ব্যবসায়ীরা। বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা যায় 2007 সাল থেকে খাইবার পাখতুনখোয়ায় কারাক জেলার বাসিন্দাদের গ্যাস সংযোগ দেওয়া হয়নি। বিশেষ করে পাইপলাইন ভেঙে যাওয়ার পর সংস্কার না করায় 2-3 বছর ধরে গ্যাস সংযোগ থেকে বঞ্চিত কিছু অঞ্চলের মানুষ। প্লাস্টিকের ব্যাগ থেকে যেন গ্যাস না বের হয় সেজন্য সেটির মুখে লাগানো হয় নজেল ও ভালভ। ভালভ দিয়ে বন্ধ করার আগে কম্প্রেসারের সাহায্যে এলপিজি গ্যাস ভরা হয়। পরে এই গ্যাস ব্যবহার করা হয় রান্নার জন্য চুলায় বা অন্য কাজে। একটি ব্যাগে 3 থেকে 4 কেজি গ্যাস ভরা যায়। গ্যাস ভর্তির সময় লাগে প্রায় 1 ঘন্টা। 2020 সালে খাইবার পাখতুনখোয়া অঞ্চল থেকে 64,967 মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হয় বলে শোনা গিয়েছিল। তা সত্ত্বেও এই অঞ্চলের মানুষ 500 থেকে 900 রুপিতে প্লাস্টিকের ব্যাগে গ্যাস কিনতে বাধ্য হচ্ছে। আর এর কারণ হিসেবে বলা হচ্ছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম হয়ে গেছে আকাশ ছোঁয়া। অথচ প্লাস্টিকের ব্যাগে গ্যাস বহন করা বিস্ফোরণের ঝুঁকি আরও বাড়িয়ে তোলে, কারণ এটি চলমান বোমার চেয়ে কোনো অংশে কম নয় বলে মনে করছেন সবাই। স্থানীয় এক ব্যক্তি বলছেন, এই ব্যাগগুলোতে গ্যাস ভরলে বিস্ফোরণ হতে পারে এমন আশঙ্কা রয়েছে। যদি এই আশঙ্কা সত্যিও হয় তাহলেও আমাদের মতো দরিদ্রদের সামনে অন্য কোনো পথ খোলা নেই, কারণ সিলিন্ডারের অনেক দাম। গত বছর বিভিন্ন খবরে বলা হয় এই প্লাস্টিকের ব্যাগ বিস্ফোরণের কারণে কয়েকজন আহত হয়। পাকিস্তান ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের বার্ন কেয়ার সেন্টারে ভর্তি হয়েছেন তারা। তাদের মধ্যে অনেকেরই অবস্থা নাকি আশঙ্কাজনক ছিল। অন্যদিকে ইতিমধ্যেই সেই প্রদেশে প্লাস্টিক ব্যাগে রান্নার গ্যাস ভরার ঘটনা প্রকাশ্যে আসায় আতঙ্কের সৃষ্টি হয়েছে জনমনে। শুধু পাকিস্তান নয়, এই দৃশ্য ছড়িয়েছে অন্যান্য দেশেও। ভাইরাল ভিডিওগুলো দেখার পর অনেকেই প্রতিক্রিয়া জানিয়েছেন। সবারই এক মন্তব্য, এটা খুবই বিপজ্জনক, যে কোনো সময় বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে। পাকিস্তানের প্রশাসনকে এ বিষয়ে সতর্ক হওয়া উচিত। বিশেষজ্ঞদেরও দাবি, পাকিস্তানে যেভাবে পলিথিনের ব্যাগে ভরে রান্নার গ্যাস গ্রাহকরা ঘরে নিয়ে যাচ্ছে তা এক কথায় ভয়াবহ।